ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি দশম শ্রেণীর কারক অকারক এই চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন আমি তোমাদের আজকে বোঝাবো। তার মধ্যে প্রথমে আমি বলি এই তির্যক বিভক্তি। এই তির্যক বিভক্তি এই বছরের মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো তির্যক বিভক্তি কাকে বলে এই সম্পর্কে আমি বলছি, তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে। তির্যক বিভক্তি, যে বিভক্তি একাধিক কারকে প্রযুক্ত বা ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলে। এবার একাধিক কারকে কিভাবে ব্যবহৃত হচ্ছে সে সম্পর্কে হয়তো তোমরা এখন বুঝতে পারলে না, আমি যখন উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাবো তখন তোমরা অবশ্যই বুঝতে পারবে। দেখো এখানে আছে যেমন উদাহরণে প্রথম উদাহরণ, মাঠে মাঠে বেলা কাটে। তো মাঠে মাঠে এটা কোন কারক করছে? এটা করছে অধিকরণ কারক। অধিকরণ কারকে কি এ বিভক্তি, এ বিভক্তি। তাহলে মাঠে মাঠে বেলা কাটে, এই মাঠ মানে তো স্থান অধিকরণ, অর্থাৎ একটা স্থান বা এটা অধিকরণ কারকের একটা ভাগ, সেটা যেখানে অধিকরণ কারকে এ বিভক্তি। আবার দেখো এখানে দ্বিতীয় উদাহরণটা আছে পাথরে হাত কাটে। তাহলে এখানে কোন কারক এটা? পাথরের দ্বারা হাত কাটে। পাথর বলতে এখানে পাথরের দ্বারা হাত কাটে, অর্থাৎ এখানে দ্বারা দিয়া কর্তৃক এটা যদি থাকে তাহলে করণ কারক হয়, তাহলে করণ কারকে এ বিভক্তি। আবার শেষেরটাই দেখো তিন নম্বর উদাহরণে খুব সুন্দরভাবে দেওয়া আছে, বাপে মায়ে নাম রাখলো সুভাষিনী। বাপে মায়ে নাম রাখলো সুভাষিনী। এখানে বাপে এবং মায়ে, এটা বাপ আর মা, এটা আমরা সকলেই জানি যে এটা কর্তৃকারক, কিন্তু যেহেতু এখানে বাপে এবং মায়ে আছে অর্থাৎ কর্তার সঙ্গে এ বিভক্তি রয়েছে, তা এখানে কর্তৃকারকে এ বিভক্তি, কর্তৃকারকে এ বিভক্তি, অর্থাৎ তিনটি কারকে এক, অর্থাৎ তিন তিন ধরনের কারক, অর্থাৎ তিন ধরনের কারক। একটা আছে অধিকরণ কারকে এ বিভক্তি, আবার একটা আছে করণ কারকে এ বিভক্তি, আবার তৃতীয় উদাহরণটা কি আছে কর্তৃকারকে এ বিভক্তি। অর্থাৎ একাধিক কারকে যখন একই বিভক্তি ব্যবহৃত হচ্ছে, দেখো প্রথমটাতেও এ বিভক্তি, দ্বিতীয়টাতেও এ বিভক্তি এবং তৃতীয়টাতেও এ বিভক্তি ব্যবহৃত হচ্ছে, অতএব এটাই হচ্ছে তির্যক বিভক্তি। আমি এবার সংজ্ঞাটা পড়ো, ভালো করে বুঝতে পারবে। দেখো যে বিভক্তি একাধিক কারকে প্রযুক্ত বা ব্যবহৃত হয় তাকেই তির্যক বিভক্তি বলা হয়। অর্থাৎ এই এ বিভক্তিটা তিনটে কারকে ব্যবহৃত হয়েছে, অধিকরণ, করণ এবং কর্তৃকারকে, অতএব এটা তির্যক বিভক্তি।
এবারে আমি দু নাম্বার যেটা রয়েছে নির্দেশক, এই নির্দেশক সম্পর্কে তোমাদের আমি সুন্দরভাবে বুঝিয়ে দেব, তোমরা ভালো করে মনোযোগ সহকারে শুনবে। তো নির্দেশক কাকে বলে দেখো, বাক্যের মধ্যে যে সমস্ত চিহ্ন এক বচন বা বহুবচনকে স্পষ্ট করে স্পষ্ট করে তোলে তাদের নির্দেশক বলে। বাক্যের মধ্যে যে সমস্ত চিহ্ন একবচন বা বহুবচনকে স্পষ্ট করে তোলে তাদের নির্দেশক বলে। এই নির্দেশক আমরা কিভাবে চিনতে পারবো? এই নির্দেশকগুলো চিনার একটা চিহ্ন রয়েছে, সেই চিহ্নগুলো কি কি? যেগুলো হচ্ছে টি, টা, খানা, খানি, গুলি, গুলো, দের প্রভৃতি। এই সমস্ত চিহ্নগুলোর সাহায্যে কিন্তু আমরা নির্দেশককে ভালোভাবে জানতে পারবো। যেমন উদাহরণ দেখো, উদাহরণগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। যেমন গরুগুলো গরুগুলো ঘাস খাচ্ছে, এখানে এই যে গুলো আছে, এই গুলো কি বোঝাচ্ছে? এগুলো বহুবচনকে বোঝাচ্ছে, বহু বচনকে বোঝাচ্ছে। আবার দেখো গরুটি ঘাস খাচ্ছে, এখানে গরুগুলো অর্থাৎ বহুবচন, আবার এখানে আছে গরুটি অর্থাৎ একটি গরুকে বোঝাচ্ছে, এখানে অনেকগুলো গরুকে বোঝাচ্ছে অর্থাৎ বহুবচন বোঝাচ্ছে। আবার এখানে একটি গরুকে বোঝাচ্ছে, সেটা এক বচনকে বোঝাচ্ছে, তাহলে এখানে এক বচনকে বোঝাচ্ছে। এবার আমরা যদি সংজ্ঞাটা পড়ি তাহলে আমরা বুঝতে পারবো যে নির্দেশক কাকে বলে। বাক্যের মধ্যে যে সমস্ত চিহ্ন, অর্থাৎ চিহ্ন বলতে এখানে গুলো, টি, এগুলো হচ্ছে চিহ্ন। এই চিহ্নগুলোর সাহায্যে কি করছে? এক বচন বা বহুবচনকে স্পষ্ট করে তুলছে। আর এই চিহ্নগুলোর সাহায্যেই আমরা নির্দেশক সম্পর্কে জানতে পারছি। তাহলে দেখো টি, টা, খানা, খানি, গুলি, গুলো, দের, এরা সবই হচ্ছে এগুলো এক একটা চিহ্ন, নির্দেশক চিনার একটা সহজ উপায়। আর এগুলো হচ্ছে উদাহরণ। যেমন গরুটি, গরুটা, তাহলে এক বচন এবং বহু এক বচনকে বোঝাচ্ছে। খানা, যেমন তিনখানা রুটি বহুবচনকে বোঝাচ্ছে, একখানা রুটি এক বচনকে বোঝাচ্ছে। তেমন গুলি, গরু গুলি, গরিবগুলো, এগুলো বহুবচনকে বোঝাচ্ছে। আবার দের, আমাদের বহুবচনকে বোঝাচ্ছে। এভাবে আমরা কিন্তু এই চিহ্নর সাহায্যে এক বচন এবং বহুবচনকে স্পষ্টভাবে বুঝতে পারবো। এবারে তিন নম্বরে আসা যাক। তিন তিন নম্বর হচ্ছে অনুসর্গ বা পরসর্গ কাকে বলে। অনুসর্গ বা পরসর্গ কাকে বলে? অনুসর্গ বা পরসর্গ যে সমস্ত অব্যয় বিশেষ্য বা সর্বনাম পদের পরে আলাদাভাবে বসে বিভক্তির কাজ করে তাদের অনুসর্গ বা পরসর্গ বলে। এই অনুসর্গ কিন্তু এর আরেকটা নাম হচ্ছে পরসর্গ। এই পরসর্গ এটা কিন্তু মাধ্যমিকে আসে যে অনুসর্গের অপর নাম কি, পরসর্গ। সেই জন্য আমি এখানে লিখেই দিয়েছি অনুসর্গ বা পরসর্গ। তো অনুসর্গ বা পরসর্গ যে উদাহরণগুলো রয়েছে সেগুলো হচ্ছে চেয়ে, থেকে, হতে, জন্য, কাছে, বিনা, ব্যতীত, সাথে, সঙ্গে, মতো, মতন ইত্যাদি। এই সমস্ত চিহ্নগুলো দেখেই আমরা বুঝতে পারবো যে এগুলো হচ্ছে অনুসর্গ বা পরসর্গ। যেমন দেখো, তোমার চেয়ে আমি বড়, আমরা যদি বাক্যে লিখি তাহলে কেমন হবে? তোমার চেয়ে আমি বড়, বা তোমার থেকে আমি ছোট, বা তোমার কাছে আমি আজকে যাব না, বা তুমি তুমি বিনা আমি কাজটি করতে পারবো না ব্যতীত, তেমন সাথে, তোমার সাথে আমি আজকে কলকাতা যাব, বা তোমার সঙ্গে আমি আজকে ঘুরতে যাব, বা তোমার মতন আমি দেখতে, তোমার মতন আমার একটি ছেলে রয়েছে। এগুলো হচ্ছে প্রত্যেকটা এক একটা অব্যয়। এই অব্যয়গুলো কিন্তু বাক্যের প্রথমে কোনোদিনই বসবে না, বাক্যের প্রথমে কোনোদিনই বসবে না, এটি বাক্যের মধ্যে কিংবা শেষে বসতে পারে। বিশেষ করে বাক্যের মধ্যে তো বসবেই, এবং কখনো কখনো বাক্যের শেষেও অব্যয়গুলো বসে বা ব্যবহৃত হয়, কিন্তু বাক্যের প্রথমে কখনো অব্যয় বসবে না। তাহলে অনুসর্গ পরসর্গ কি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আর এই তিনটি, যে তিনটি আমি তোমাদের সামনে আজকে আলোচনা করলাম, এই তিনটি প্রশ্নই মাধ্যমিকের জন্য দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক দিবে তাদের জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য আমি তিনটি আলাদা করে তোমাদেরকে বুঝিয়ে দিলাম এই কারক অকারক চ্যাপ্টার থেকে। তবে তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা আমার অবশ্যই এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পর পরবর্তী ভিডিওগুলো পেতে এবং তোমরা সুবিধা পাও। এছাড়া আমার বাংলা অনেকগুলো সাজেশান, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ সাজেশান তোমাদের কাছে আমি পাঠিয়ে দিয়েছি, এবং ইতিহাস ও জিওগ্রাফির সাজেশানগুলো তোমাদের কাছে ছাড়া আছে। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই তোমরা আমার সেই সাজেশানগুলো দেখবে, যাতে তোমরা মাধ্যমিকে ভালোভাবে রেজাল্ট করতে পারো, এই কামনা আমি করছি।